Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তোমার মোবাইল স্ক্রিনে এডিটিং পৌঁছেছে মানে এডিটিং অবশ্যই তোমার জন্য, তাই এটাকে স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করো। স্ট্রংলি একটা চ্যানেলিং হলো ইউনিভার্সের থেকে যে কিছু পাওয়ার সময় এসে গেছে তোমার, কোনো কিছু রিসিভ করার মতো এনার্জিতে বা ফ্রিকোয়েন্সিতে তুমি পৌঁছে গেছো। তো যাদের জীবনে এই মেন্টাল মানসিকভাবে যে মানসিক পরিবর্তন ঘটেছে এবং যাদের ফ্রিকোয়েন্সি চেঞ্জ হয়েছে, তাদের জীবনে এই পরিবর্তন আসছে। ওকে, সো তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই কোনো না কোনো তোমার মধ্যেও এই পরিবর্তনটা এসেছে বা এই ফ্রিকোয়েন্সিতে তুমি ইউনিভার্সের যে এনার্জি তাতে তো সেই ফ্রিকোয়েন্সিতে তুমি অ্যাডজাস্ট করতে পেরেছো এবং সেই ফ্রিকোয়েন্সি তোমার সাথে ইউনিভার্সের সাথে ম্যাচ হয়ে গেছে। তো যার ফলে যেরকম বাধা তোমার জীবনে ছিল, যা কিছু তোমার জীবনে একটা ব্লকেজ ক্রিয়েট করছিল, সমস্ত কিছু ওভার হয়ে গেছে এবং সেই জিনিসটা তুমি পেতে চলেছো। সেটা তুমি যাই প্রার্থনা করো না কেন, সেটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো বস্তু হতে পারে, যার জন্য তুমি লম্বা প্রার্থনা করছো, অনেক লম্বা সময় ধরে প্রে করে চলেছো। ওকে, সো এই বিষয়ে ইউনিভার্স তোমাকে কিছু বলতে চায়, চলো দেখে নিই এই বিষয়ে ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চায়, কি পাওয়ার ক্যাপেবল তুমি হয়েছো। ইয়েস, কি পাওয়ার জন্য ক্যাপেবল তুমি হয়েছো। Thank you so much universe. কি পাওয়ার জন্য ক্যাপেবল তুমি হয়েছো। Thank you so much universe. Okay, okay, thank you so much universe. কি পাওয়ার জন্য ক্যাপেবল হয়েছে আমার viewers. Okay, thank you so much universe. Okay, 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 the bottom of the deck, the Lovers card. Okay, তো চলো প্রথমত তুমি তোমার এনার্জিতে দেখবে এই পরিবর্তনগুলো তোমার মধ্যে এসেছে কিনা। ওকে, সো এখানে তোমার মধ্যে যে মেজর শিফট যেটা এসেছে, যেটা ইউনিভার্সের মেসেজ এবং ইউনিভার্সের সাথে তুমি অ্যালাইনমেন্ট হতে পেরেছো, ইউনিভার্সের এনার্জির সাথে তুমি অ্যাডজাস্ট করতে পেরেছো। দেখো, যখনই সমস্ত কিছুর খেল কিন্তু এনার্জি, এবং যখনই আমাদের ফ্রিকোয়েন্সি আলাদা হয়ে যায়, আমরা ইউনিভার্সকে মানে নেগেটিভ ভাইব্রেশন দিতে থাকি, তো সেটা কিন্তু আমাদের জীবনে নেগেটিভিটি নিয়ে আসে, সেটা কিন্তু ইউনিভার্স আমাদেরকে সেটাই মাল্টিপ্লাই করে ফিরিয়ে দেয়। এবং এটা তুমি খুব ভালো করে বুঝতে পেরেছো, যার জন্য তুমি নিজের জীবনে পরিবর্তন করেছো, নিজের মেন্টাল মানসিকভাবে নিজেকে পরিবর্তন করেছো। এবং যতক্ষণ না তুমি মানসিকভাবে পরিবর্তন করতে পারবে নিজেকে, ততক্ষণ তুমি এই সিচুয়েশান বলো আর এনার্জি থেকে তুমি বেরোতে পারবে না। কারণ খেল সব এনার্জির, আর এনার্জি আমাদের মাইন্ড থেকেই, মানে ভাবনা থেকেই আসে। ওকে, আমরা যেরকম ভাববো সেরকম ফ্রিকোয়েন্সি আমরা নিজেদের জীবনে অ্যাট্রাক্ট করব। এবং যতক্ষণ আমরা পজিটিভ ভাববো ততক্ষণ আমাদের জীবনে পজিটিভিটি আসবে না। ওকে, সো এখানে প্রথমত এখানে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে এবং তুমি কিসের জন্য ক্যাপেবল সেটাও আমি বলবো। এবং তুমি তোমার মধ্যে যে পরিবর্তনগুলো এসেছে তার জন্য ইউনিভার্স ভীষণভাবে খুশি এবং তুমি সেই জিনিসটা পাওয়ার সময় এসে গেছে, একদম পুরোপুরিভাবে সময় এসে গেছে। এমন না যে আসছে আসবে এরকম নয়, অলরেডি এসে গেছে সেই সময়। প্রথমত তুমি ঈশ্বরের সাথে ডিপলি কানেক্টেড হয়েছো, এটা এই সময়ের মধ্যে যে সময় তুমি সাফার করেছো সেই সময়ের মধ্যে তুমি ঈশ্বরের সাথে কানেক্টেড হয়েছো, ঈশ্বরের প্রতি বিলিফ সিস্টেমটা তোমার ভীষণভাবে বেড়েছে। দ্বিতীয়ত তুমি আগে তুমি কারোর ওপর ডিপেন্ডেন্ট ছিলে বা ডিপেন্ডেন্ট থাকতে, বা সেটা সম্পর্কের ভালোবাসা হোক, কেরিয়ার হোক, যে কোনো ক্ষেত্রে সেই ডিপেন্ডেন্সিটা তোমার মধ্যে নেই, সেটার পরিবর্তন ঘটেছে। এছাড়াও তোমার মধ্যে না, আগে তোমার মধ্যে এরকম ছিল যে অন্যকে দোষারোপ করার একটা ভাবনা চিন্তা ছিল, যেটা তোমার মধ্যে এই মুহূর্তে সমস্ত কিছুর একটা মেন্টাল পরিবর্তন ঘটেছে, যে অন্যকে দোষারোপ করা একটা তোমার একটা যে এই এই করেছে, ও ওই করেছে, এরকম একটা মানসিক স্থিতি ছিল, কিন্তু স্থিতি ছিল পাস্টে, যেটা তুমি অন্যকে দোষারোপ করতে ভীষণভাবে, যে এ দোষী, ও দোষী, এ তোমার সাথে ওই করেছে ওই করেছে। কিন্তু এখন তুমি রিয়েলাইজ করেছো যে কেউ দোষী হয় না, নিজেদের কর্মের জন্যই নিজেরা কিছু না কিছু সাফার মানে সাফারিং মোডে আসে জীবন। কারণ তোমরা কম বেশি এই বাক্যটা শুনেছো, কই না কাও সুখ দুঃখ দাতা নিজ কৃতকর্ম ভোগ সভ্রাতা। ওকে, সো কেউ কারো সুখ দুঃখের কারণ নয়। তুমি যদি সুখ পাও সেটাও তোমার নিজের কর্মের ফল, তুমি যদি দুঃখ পাও সেটাও তোমার নিজের কর্মের ফল। এবং এই লেসনটা তুমি ভালোভাবে শিখে নিয়েছো যে কোথাও না কোথাও তো তোমার ভুল রয়েছে। সব কখনো কখনো তুমি নিজেকে প্রশ্ন করেছো যে আমি কেন, বাই মি, এর থেকেও তুমি নিজের মন থেকে, অন্তরাত্মা থেকে উত্তর অবশ্যই পেয়েছো যে কোথাও না কোথাও তোমার কোনো না কোনো ভুল ছিল, কোনো না কোনো মিস্টেক তো তোমার ছিল, চাই এ জন্মে কিংবা পূর্বের কোনো জন্মে মিস্টেক তো তোমার ছিল এই। এবং সেখান থেকেই তুমি অন্যেরকে কমপ্লেন করা, অন্যেরকে দোষারোপ করা, অনেকে ঈশ্বরকেও দোষারোপ করে, ঈশ্বর আমার সাথে কেন এরকম করবে, ঈশ্বর কেন করবে, ঈশ্বরের দূর দূর থেকে কোনো লেনাদেনা নেই। আমরা নিজেদের কর্মের জন্যই নিজেদের জীবনে নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করি। এবং তুমি না তোমার মধ্যে এরকম থটস এসেছে যে তোমার ক্ষতি চায় বা যে তোমার, যেহেতু তুমি নিজের ভুলটা বুঝতে পেরেছো, যেহেতু তোমার নিজের কোনো না কোনো ভুল আছে এই রিয়েলাইজেশনে এসেছো, সেহেতু তুমি এটা বুঝতে পেরেছো কেউ তোমার শত্রু নয়, কেউ তোমার শত্রু নয়, শত্রু হয়েছে তোমার কর্মে, শত্রু হয়েছে তুমি কোনো না কোনো ভুল ত্রুটি করেছো, কোনো কিছুর থেকে জেনেছো, বুঝেছো, কোনো ভিডিওর মাধ্যমে, কোনো অনেকে পাস্ট লাইফ থেরাপিস্ট এখনকার দিনে ভীষণ পপুলার, সেটার থেকে জেনেছো, কোনো না কোনো কিছুর মাধ্যমে ইউনিভার্স তোমাকে এই মেসেজ দিয়েছে যে তোমারও কোনো না কোনো ভুল আছে, কোনো না কোনো ভুল তুমিও করেছো। তো এটা তুমি ক্লিয়ার বুঝতে পেরেছো এবং যখন থেকে তুমি এটা বুঝতে পেরেছো তখন থেকে তোমার মধ্যে এই ভাবনা চিন্তা চলে এসেছে যে কেউ তোমার শত্রু নয়, কেউ তোমার শত্রু নয়, কারণ অকারণে কেউ কারোর শত্রু হয় না। তো সেখান থেকে তোমার মধ্যে একটা ক্ষমা ভাবনা, মনের মধ্যে একটা ক্ষমা, একটা অপরাধ বোধ, একটা গিল্ট ভাব তোমার মধ্যে আছে যে যারা তোমার সাথে কোনো রকম যা কিছুই করেছে না কেন, কোনো রকমভাবে তুমি তাদের সাথে কখনো না কখনো কিছু অন্যায় করেছিলে, তার জন্যই তারা আজকে তোমার লাইফে এসে এরকম নেগেটিভ ফিল তোমাকে করাচ্ছে। এটা তুমি বুঝতে পেরেছো আর এটা তুমি যবের থেকে বুঝতে পেরেছো তবে থেকেই তোমার জীবনের পরিবর্তন শুরু হয়েছে, তবে থেকেই তোমার এনার্জি ট্রান্সফর্ম হয়েছে, তবে থেকেই তোমার এনার্জির মধ্যে একটা পুরোপুরিভাবে একটা শিফট চলে এসেছে এবং ইউনিভার্স সেখান থেকেই কাজ শুরু করে দিয়েছে, পুরো সিচুয়েশান সেখান থেকেই মুভ করেছে। এতদিন একটা জায়গায় স্টাক ছিলে, কিন্তু যবে থেকে তোমার মধ্যে সেই নিজের ভুল, নিজের গিল্ট ভাবটা চলে এসেছে, সেইখান থেকেই তোমার জীবনের মুভমেন্টটা শুরু হয়েছে। ওকে, সো সেইখান থেকেই তোমার জীবনের মুভমেন্ট শুরু হয়েছে, সেখান থেকে পরিবর্তনের স্টার্ট হয়েছে। ওকে, যতক্ষণ তুমি ব্লেম গেমে ছিলে বা ব্লেম লাগাচ্ছিলে অন্যের ওপর, ব্লেম গেম নয়, সরি মিস্টেক হয়ে গেল, ব্লেম লাগাচ্ছিলে যে এ দোষী ও দোষী, কিন্তু তুমি রিয়েলাইজ করেছো কোথাও না কোথাও তুমি নিজেও দোষী। অকারণে কোনো কিছু হয় না, ঈশ্বরের সিস্টেম কখনো ভুল হয় না, কোনো না কোনো ভুল ত্রুটি আমাদের প্রত্যেকেরই কম বেশি আছে। তো এই জন্মে কিংবা পূর্বের কোনো জন্মের, ঠিক আছে, সেটা তুমি রিয়েলাইজ করেছো এবং যখনই তুমি সেটা রিয়েলাইজ করেছো সেই ফ্রিকোয়েন্সি ইউনিভার্সের সাথে ম্যাচ করেছে এবং তখন থেকেই তোমার সময়ের পরিবর্তন শুরু হয়েছে। তখন থেকেই তোমার যে লেসনটা তোমার আর্ন করা ছিল সেটা তুমি লেটে মানে বুঝতে পারলেও সেটা তুমি বুঝতে পেরেছো, এটাই সবথেকে বড় ব্যাপার। অনেকে বুঝতেই পারে না, অন্যের দোষারোপ করেই জীবন কাটিয়ে দেয় এবং অন্তে মানে শেষে তারা এই জীবন শেষ করে দেয়, মানে এই জীবনে তারা অন্তিমে পৌঁছে যায়। তো সেখান থেকে আবার তাদের একটা নতুন সাইকেল ওপেন হয়, হ্যাঁ না? কিন্তু তুমি যে বুঝতে পেরেছো এবং যখন থেকে তুমি বুঝতে পেরেছো সেই ফ্রিকোয়েন্সি ইউনিভার্সের সাথে ম্যাচ করেছে, কারণ ইউনিভার্স তোমাকে গাইড করছে, কোনো নাম্বার দিয়ে, কোনো ভিডিওর মাধ্যমে তোমাকে গাইড করছে। ইউনিভার্স সরাসরি এসে তোমাকে বলবে না, ইউনিভার্সের মেসেজ কোনো কিছুর মাধ্যমে দেওয়া হয়, ডাইরেক্ট কোনো কিছু কানে কানে এসে বলে না যে এটা। ইউনিভার্স কারোর না কারোর মাধ্যমে নিমিত্ত বানায়, নিমিত্ত বানিয়ে সেই মেসেজ তোমার কাছে পৌঁছে দিয়েছে এবং তুমি সেটাকে অ্যাকসেপ্ট করেছো এবং সেটা দিয়েই তোমার মধ্যে অ্যাওয়ারনেস এসেছে। এবং যখন থেকে তোমার মধ্যে এই অপরাধ বোধ বা নিজের ভুল বোঝা হবে, সবটাই তো অন্যের জন্য হয় না, নিজেরও কোনো না কোনো ভুল থাকে, সেটা যখন থেকে তুমি বুঝতে পেরেছো তখন থেকে তোমার জীবনে টার্নিং পয়েন্ট স্টার্ট হয়েছে। ওকে, জীবনে সমস্ত কিছু পাওয়ার জন্য তখন থেকেই তুমি ক্যাপেবল হয়েছিলে, কারণ তুমি এই সমস্ত বোঝা নিজের মধ্যে নিয়ে বেড়াচ্ছিলে অন্যের দোষারোপ করে, যে অন্যের দোষী, এই দোষী, এ দোষী, তোমার পার্টনার খারাপ, এই খারাপ, ওই খারাপ, অনেক কিছু তুমি অন্যের ওপর চাপাতে চেয়েছিলে। বাট যখন থেকে তুমি নিজেকে বুঝতে পেরেছো যে নিজের কোথাও না কোথাও ভুল আছে, যখন তুমি অন্যকে চাপিয়েছিলে তখন তুমি নিজের মধ্যে বোঝা বয়ে বেড়াচ্ছিলে। যখন তুমি অন্যের উপরে দোষারোপ করছিলে তখন তুমি সেই বোঝাটা নিজের ওপর চাপিয়ে নিচ্ছিলে। এবং যখন তুমি নিজের ভুলটা বুঝতে পেরেছো বা নিজে রিয়েলাইজ করেছো, তখন থেকে তুমি হালকা হয়ে গেছো। দেখবা কোনো রকম দুঃখ কষ্ট হলে চোখ মানে কান্নাকাটি করলে কিছুটা রিলিফ পাওয়া যায়, কারোর সাথে কিছু শেয়ার করলে কিছুটা রিলিফ পাওয়া যায়। তো যখনই তুমি নিজের ভুল বুঝতে পেরেছো তখনই কিন্তু তুমি হালকা হয়ে গেছো। এবং <clears throat> তোমার মধ্যে যে তুমি ভীষণ পেশেন্সলি এগিয়েছো, ধৈর্যের সাথে এগিয়েছো এবং নিজের ভুল যখন বুঝতে পেরেছো তখন তোমার মধ্যে আমূল পরিবর্তন ঘটেছে, একটা মানসিকভাবে স্থিরতা এসেছে, একটা বিশ্বাস জন্মেছে, না এবার আমি ঠিক পথেই এগোচ্ছি, এবার আমার সমস্ত কিছু পাওয়ার একটা বিশ্বাস তৈরি হয়েছে। আগে কি ছিল তোমার মধ্যে একটা কি হবে এরকম একটা ব্যাপার ছিল যে কোন পথ বা আলটিমেটলি কালকে বা এর পরের দিনগুলো কি যাবে, কি আসছে জীবনে, এরকম একটা ভাবনা ছিল। কিন্তু এখন তোমার মনে হয় যে না, নিজের ভুল বুঝতে পেরেছি, আমি ক্ষমা চাইছি আমার ঈশ্বর বা আরাধ্যার কাছে, তো এবার আমার একটা ভালো কিছু ঘটবে। এই আস্থা বিশ্বাস অটোমেটিক যেন ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে, আর এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে মানে ইউনিভার্স তোমাকে ক্লিয়ার জানিয়ে দিচ্ছে তোমার মেসেজ ইউনিভার্সের কাছে পৌঁছেছে, তোমার অপরাধের জন্য তুমি যে ক্ষমা চাইছো ঈশ্বরের কাছে সেটা পৌঁছেছে। এবং যারা এখনও পর্যন্ত মনের মধ্যে দুবিধা নিয়ে রয়েছো, আমি মেসেজ দিয়ে দিই, এখনই ক্ষমা চাও, এখন থেকে স্টার্ট করো ডেইলি ক্ষমা চাওয়া, কারণ ভুল ত্রুটি আমাদের প্রত্যেকের আছে, শুধু তোমার আমার বলে কথা না, প্রত্যেকের।
আমরা কোনো না কোনো জন্মে কোনো না কোনো ভুল করেছি বলেই জীবনে আজকে সাফার করছি। এই সাফারিং মোড থেকে বেরোনোর জন্য একটাই পথ, ক্ষমা চাও। যাকে তুমি মানো, যার ওপরে তোমার আস্থা আছে, ক্ষমা চাও। যারা এখনও চাওনি, যাদের কাছে সৌভাগ্যক্রমে এই মেসেজ পৌঁছেছে, কারণ ইউনিভার্স চায় তুমি ক্ষমা চাও, কারণ তোমারও ভুল ত্রুটি আছে। আমরা প্রত্যেকে ভুল করি, জেনে না জেনে কত অন্যায় আমরা করে যাচ্ছি। ওকে, সো এখানে ক্লিয়ার কাট মেসেজ যে আর যে ক্ষমা চাইতো তার জন্য বিশেষ করে যে তুমি যখন থেকেই এই নিজের মধ্যেই পরিবর্তন আর তোমার মেন্টালিও পরিবর্তন ঘটেছে, তুমি আগে যাদেরকে শত্রু ভাবতে তাদের প্রতি তোমার পজিটিভ ভাবনা তৈরি হয়েছে যে না, তারা কখনোই তোমার শত্রু ছিল না, তারা কোনো না, তুমি তাদের সাথে কোনো না কোনো অন্যায় করেছো, যার জন্যে তোমার কর্মের ফল দিতে তারা এইরকম একটা নেগেটিভ পরিস্থিতির মধ্যে তোমাকে ফেলেছে। এটা যখন থেকে তুমি বুঝেছো এবং সেই ভাইব্রেশনটা ইউনিভার্সের কাছে কন্টিনিউ দিচ্ছ, ক্ষমা চাইছো কন্টিনিউ ইউনিভার্সের কাছে তোমার ভুল ত্রুটির জন্য, সেখান থেকেই স্টার্টিং শুরু হয়ে গেছে অলরেডি। এবং তুমি কি পাওয়ার জন্য ক্যাপেবল হয়েছে, ইউনিভার্স তোমাকে কি দেওয়ার জন্য পুরোপুরি রেডি এবং তুমি রিসিভিং মোডে অলরেডি পৌঁছে গেছো। কারণ ভুল করেছে যখন স্বীকার করা হয় তখন তো যেমন আমাদের মা, কোনো রকম আমরা অন্যায় করি, আগে সরি বলো, তারপরে অন্য কিছু, আগে আগে সরি বলো, তাই না? তো যখন আমরা ক্ষমা চেয়ে নিই তখন মারা কিন্তু নেক্সটটা আবার কিন্তু দেওয়া কোনো কিছু দেওয়া শুরু করে যে ঠিক আছে, এবার থেকে এই ভুলটা করবি না বা এটা নিয়ে নে, এরকমটা হয় না? তো সেরকমই ইউনিভার্স হচ্ছে আমাদের পিতা, পরম পিতা, পরম মাতা, যাই বলো, তোমার আরাধ্যা যেই হোক না কেন, তুমি যে ধর্মের হও না কেন, যেখান থেকে এই রিডিং দেখছো, তোমার জীবনে কোনো না কোনো প্রবলেম, কোনো না কোনো সাফারিং মোড এসেছে লাইফে এবং সেটা তোমারও কর্মের কারণেই। তাই ক্ষমা প্রার্থনা কন্টিনিউ করো, ক্ষমা চাও ঈশ্বরের কাছে। এবং যারা চাইছো তাদের জন্য রিসিভিং ইউনিভার্স তাদের জন্য বিশেষ করে ব্লেসিংস দিচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে বড় ব্লেসিংস, লাভ লাইফ রিলেশনশিপের ক্ষেত্রে বড় ব্লেসিং, যেটা তুমি পাওয়ার জন্য পুরোপুরি রিসিভিং মোডে পৌঁছে গেছো। ইউনিভার্স তোমাকে দেওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। ইয়েস, লাভ লাইফের ক্ষেত্রে একটা মানে আবার সেই সম্পর্কটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া, রিলেশনশিপটাকে পুরোপুরি একটা কমপ্লিটলি একটা মানে পরিপূর্ণতা করা, যেটা যারা লাভ লাইফের ক্ষেত্রে রয়েছে তারা সম্পর্কের মধ্যে গিয়ে একটা বিবাহিত জীবনযাপন করা, এবং যারা বিবাহিত দেখছো তাদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে, মানে ইউনিভার্স তোমাকে তোমার সংসার জীবন, তোমার বৈবাহিক জীবন, তোমার বিবাহিত জীবনকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে অলরেডি। তুমি সেই রিসিভিং, এবং এই মেসেজে কমেন্ট করো, thank you universe, I receive.
I received, thank you universe. অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং তার সাথে সাথে নিজের মনে মনে নিজের ক্ষমাটাও চেয়ে নাও যে ইয়েস, আমি কোনো ভুল করেছি যার জন্য এই সাফারিং মোড আমি ফেস করছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েছো এবং thank you আমাকে ক্ষমা করে দিয়েছো এবং I receive. ওকে, তো তোমার আর কি আসছে? সাকসেস আসছে, আর্থিক দিক থেকে স্টেবিলিটি আসছে। অর্থের ক্ষেত্রেও অনেকে সাফার করেছো, প্রচুর প্রচুর পরিমাণ অর্থের ক্ষেত্রে সাফার করছো। সামাজিক মান সম্মান দিক থেকেও প্রচুরভাবে তুমি প্রবলেম ফেস করেছো, সামাজিক ভীষণভাবে একটা বদনামের শিকার হয়েছো তুমি। কোনো না কোনো কারণে তুমি এতে এই কর্মের সাথে কোনো না কোনোভাবে রিলেটেড, কারণ পূর্বের কোনো না কোনো ভুল তুমি করেছো যার জন্য সামাজিকভাবেও তোমাকে স্বীকৃতি দেওয়া হয়নি, সম্মান দেওয়া হয়নি, আর সমাজের মধ্যে থাকলেও তোমাকে এক ঘরে করে রাখা হয়েছে বা সমাজের সাথে তুমি সেইভাবে কখনোই মিশতে পারোনি, এটাও একটা বড় সমস্যা। তো সেই সামাজিক স্বীকৃতি, সামাজিক জয়, সামাজিক মান সম্মান সমস্ত কিছু তুমি পাচ্ছ এবং তার সাথে সাথে আর্থিক স্টেবিলিটিও পাচ্ছ। ওকে, এই সমস্ত কিছু ইউনিভার্স তোমাকে দিতে চলেছে, কারণ এগুলো তোমার কোনো না কোনো কর্মের ভুল ছিল এবং তার জন্য তুমি কন্টিনিউ প্রার্থনা করেছো। এবং তুমি সবথেকে বড় হচ্ছে অপরাধ বোধটা রিয়েলাইজ করা। কারণ শাস্তি কখন দেওয়া হয়? যখন সে না শোধরায় এবং যতক্ষণ সে নিজের ভুলটা না বুঝতে পারে, তার জন্যই তো শাস্তি। এখন দেখো, পড়াশুনোর ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, পানিশমেন্ট কখন হয়? এই ভুলটা করেছি, সেই ভুলটা শুধরে নিবি, তারপরে তোকে পরে নেক্সট দেওয়া হবে, এরকম কিছু হয় না? স্কুলের টিচার আমাদেরকে এইভাবেই তো এতদিন করিয়েছে যে এটা কেন মিস্টেক হলো, যাও কান ধরে দাঁড়িয়ে এসো, এরকম। তো সেই রকম পানিশমেন্ট যতক্ষণ না মন থেকে সে শুধরানোর চেষ্টা করছে বা মন থেকে সে শুধরাতে চায় নিজের জীবনকে, ততক্ষণ কিন্তু পানিশমেন্ট চলে। যখনই আমরা লেসনটাকে কমপ্লিট করতে পারবো, যখনই আমরা বুঝে যাব, ব্যাস ওখান থেকেই ইউনিভার্সের টার্নিং পয়েন্ট শুরু করে দিল। ইউনিভার্স ওখান থেকে তোমাকে আবার দিতে, ইউনিভার্স, ঈশ্বর আমাদের শত্রু নয়, ঈশ্বর শুধু আমাদেরকে আমাদের ভুলটা আমরা যেটা করেছি সেটা এ জন্ম হোক বা পূর্বে কোনো জন্মে, সেটার জন্য আমাদেরকে সময় দেওয়া হয় যে শুধরে নাও, তারপরেও যদি আমরা না শুধরাই তাহলেই আসে পানিশমেন্ট। ঈশ্বর আমাদেরকে পুরোপুরিভাবে সবসময় আমাদেরকে শুধরানোর সুযোগ দিয়েছে, গোটা জীবন পড়ে আছে শুধরানো। তুমি যত তাড়াতাড়ি লেসন নিতে পারবে, ভাববে তোমার সিচুয়েশান, যে পরিস্থিতিতে তোমার প্রবলেম রয়েছে সেই পরিস্থিতির পরিবর্তন বা সেই পরিস্থিতি থেকে তুমি মুক্তি পেয়ে যাবে, যত তাড়াতাড়ি তুমি নিজের লেসন কমপ্লিট করতে পারবে এবং যত তাড়াতাড়ি বুঝতে পারবে।
অন্যকে দোষারোপ না করে নিজের ভুলটাকে যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি তুমি তোমার জীবনে আগে এগিয়ে যাবে। সিচুয়েশানে স্টাক যে পরিস্থিতি থেকে সে তার থেকে মুভ করতে পারবে। ওকে, সো যার কাছে এই রিডিং পৌঁছাবে সে তো লাকি, আজকে স্ট্রং চ্যানেলিং, সে তো সৌভাগ্যবান, কারণ সে তার লাইফের সমস্ত লেসন কমপ্লিট করেছে এবং নতুন করে তার জীবনে নতুন ব্লেসিংস তার জীবনে ইউনিভার্স দিচ্ছে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।